রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কেউ যদি আল্লাহর জন্য হস করে হজের মধ্যে যদি অশ্লীল কথা না বলে অশ্লীল কাজ না করে তার মা তাকে জন্ম দিলে যেমন নিষ্পাপ এবং নিষ্পাপ শব্দ নবজাতক শিশুর মতো সে হাস থেকে ধীরে আসবে আর একটা ফজিলত শোনেন قال رسول الله صلى الله عليه وسلم যে ব্যক্তি আল্লাহর জন্য হস করে আর হজের বিধিবিধানগুলো সঠিকভাবে পালন করে হুয়া সালিমাল মুসলিমুনা মিল্লি সালিহি ওয়ায়াদি হজে যাওয়ার পর এই ব্যক্তির হাত এবং জবান থেকে কষ্ট দেওয়া থেকে অন্য হাজিরা যদি নীরবত থাকে আপনি হজে গেলেন আমি হজে গেলাম যাওয়ার পর আমার জবানের কষ্ট দেওয়া আর আমার হাতের কষ্ট দেওয়া থেকে অন্য মুসলমান আল্লাহ হাজি যদি নীরবত থাকে হুফিয়ারা মা তাকদ্দাবা মিন জামবি নবী বলেন তার আগের গুনাহগুলো মাফ এজন্য তো হজরে আসওয়াদ চুমু দেওয়ার সময় যারা যাবেন ভবিষ্যতে ইনশাল্লাহ কাউরে ধাক্কা দিবেন না দুই হাত দিয়ে এইভাবে মুসলমানদের কষ্ট দিয়ে হজরে আশ্রাদ চুমা দেওয়ার কোনো দরকার নাই যদি পারেন আস্তে ধীরে ধীরস্থির ভাবে গিয়ে চুমা দিবেন তো আরেক মুসলমানকে ধাক্কা মেরে আপনি ফেলে দিয়ে হজরে আশ্রতকে চুম্বন করবেন এই বিধান আর এই অধিকার ইসলাম আপনাকে দেয় নাই মুসলমানকে কষ্ট দেওয়া যাবে না আপনি আস্তে ধীরে গিয়ে হযরত রস্বদকে চুমা দেন অথবা আপনি চ্যান্স খুঁজতে থাকেন কয়েকবার চক্কর দিতে থাকেন কারণ আপনি তফ করলেই দেখবেন প্রথমে দূরে আছেন দ্বিতীয় তফে দেখবেন আরেকটু কাছে আসতে পারবেন এরকম তফে বারবার যাইতে যাইতে দেখবেন কাঁচা কাছি হয়ে যাবেন ইনশাআল্লাহ সুযোগ পেয়ে যাবেন বুঝাইতে চাইলাম পাথর চুমা দিতে গিয়ে আপনার হাত আপনার জবান দিয়ে অন্য কোনো মুসলমান যেন কষ্ট না পায় চুমা তো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন কিন্তু মুসলমানকে অবশ্যই কষ্ট দিবেন দুইটা কথা বলছি অবশ্যই চুমা দেওয়ার চেষ্টা করবেন পাথর আবার অবশ্যই মুসলমানকে কষ্ট না দেওয়ার চেষ্টা করবেন কথা বুঝে আসেনি এটাও করা যাবে না আবার এটা করতে হবে পাথরেও চুমা দিব ইনশাল্লাহ আবার মুসলমানকে কষ্ট দেওয়া যাবে না এই গেল আপনার হজের আরেকটা ফজিলত বলি মুসলিম শরীফের বর্ণনা একশো একুশ নম্বর হাদিস একদম শুরু দিকে আছে নবী সাহাবি আমর ইবুল আস রাউদি আল্লাহ মারা যাবে যাবে অবস্থা মনটা খারাপ মুমূর্ষ অবস্থায় সাহাবিরা তার পাশে

ও আন্নাল হিজবাদ কা তাহ কানা কবেলা হা হিজরত করলে হিজরত আগের গুনাগুলা ধ্বংস করে দেয় ধুয়ে মুছে সাফ করে দেয় ও আন্নাল হাজ্জা দিমু মাহ কবেলা হজ করলে হজ তার আগের গুনাগুলা ধ্বংস করে দেয় ধুয়ে মুছে সাফ করে দেয় কয়েকটা কথা জানি বলবো এগারোটা এগারোটার মধ্যে এই প্রথম কথা গেল হজ্জের হুজিল এবার দ্বিতীয় কথা হজ্জে মাবরুরের ফজিলত এতক্ষণ বলছি হজের ফজিলত এখন জানবো হজ্জে মাবরুরের ফজিলত আল্লাহর কাছে সবাই দোয়া করবেন আত্মীয় স্বজন যারা হজে গেছে আল্লাহ আমার ওই আত্মীয়কে আপনি হজ্জে মাবরুর নসিব করবেন এই দোয়া করবেন হজ্জে মাবরুরের ফজিলত শোনেন সহি বুখারী সতেরোশো নম্বর হাদিস قال رسول الله صلى الله عليه وسلم العمره الى العمره كفاره لما بينهما এক উম্বরা আর আরেক উম্বরা দুই উমরার মাঝে যেই গুনাগুলা হয় পরবর্তী উমরা আগের গুনার জন্য কাফারা হয়ে যায় ওয়াল খাজুল মাবরুরুলাইসা লাহু জাজা উন ইল্লাল জাম্লাহ নবীজি বলেন হজ্জে মাবরুরের প্রতিদান দান একমাত্র আল্লাহ জাফনাত হজ্জে মাবরুরের প্রতি দান আল্লাহ জাদ্নাদ আরেকটা ফজিলত শুনলেন হজ্জে মাবরুরের

স্বর্ণ আর রূপার জং ময়লা যেমন দূর করে দেয় হজ আর ওমরা দারিদ্রতা এবং গুনাকে এইভাবে দূর করে দেয় ধুয়ে মুছে সাফ করে দেয় হজে গেলে টাকা খরচ হয় না হয় না সজে গেলে টাকা খরচ হয় কিনা নবীজি বলেন টাকা দেখতেছে খরচ হয় তোমার দারিদ্রতা দূর হয় সুহান আরে ভাই টাকা গেলে কি টাকা কমলো না বাড়লো বলেন কমলো টাকা গেলে কি কমলো না আমার যে এই যে সাত লাখ টাকা হজে যাবে এটা কি বাড়লো না কমলো নবীজি কয় তোমার দারিদ্রতা দূর হইছে আজ করলে দারিদ্রতা দূর হবে গুনা দূর হবে যেমন কামারের হাপর লোহার ময়লা জং স্বর্ণ রূপার ময়লা জং দূর করে দেয় আজ করলে দারিদ্রতা এবং গুনাগুলাকে এইভাবে ধুয়ে মুছে সাফ করে দেয় এরপরে শেষে নবী বলেন ওয়ালাইসালিল হাজ্জাতিল মাবরুরাতি সাওয়াবুল ইল্লাল জান্নাহ হজ মাবরুরের প্রতিদান সওয়াব একমাত্র আল্লাহ জান্নাত হজ মাবরুর যদি আল্লাহ কাଙ୍କে নসীব করে তার সওয়াব তার প্রতিদান সেটা মরার পরে আল্লাহর জান্নাতের মেহ সুবহানাল্লাহ হজ মাবরুর কি জিনিস সাহাবীরা প্রশ্ন করছে ওয়া মা আল্লাহ হুজুর হজ মধ্যে মাবরুর জিনিসটা কি বীর জিনিসটা কি সদাচার কি নবীজি বললেন ইতু আমুতু আম ওয়তীবুল কালাম হজের মধ্যে অন্য হাজি সাবকে খাওয়ানো আর উত্তম কথা বলা ওই হজটা আশা করা যায় হজ্জে মাবরুর হিসাবে কবুল হবে হজে গিয়ে খাওয়াবেন আর সুন্দর কথা বলবেন তো আশা করা যায় এই হজ হজ্জে বাবরুর হিসাবে আল্লাহ কবুল করবেন এগুলো দুই নম্বর কথা তিন নম্বর কথা হজ্জে মাবরুর হলো সবচাইতে শ্রেষ্ঠ আমল হজ্জে মাবরুর সব শ্রেষ্ঠ আমল সহি বর্ণনা ছাব্বিশ নম্বর হাদিস

আল জিহাদুফি সাবিলিল্লাহ এরপর শ্রেষ্ঠ আমল হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা সুম্মা এরপর শ্রেষ্ঠ আমল কোনটা নবীজি বললেন হজ্জুন মাবরুর হজ্জে মাবরুর যদি আল্লাহ কাউকে রসিব করে এটা হলো এরপর সব চাইতে শ্রেষ্ঠ আমল সব চাইতে শ্রেষ্ঠ আহবাদ তাহলে হজ্জে মাবরুর এটা একটা শ্রেষ্ঠ আহবাদ অন্য হাদিসের মধ্যে আসছে নবীজি বলেন হজ্জেন বরতুন তফজুলু সা ইরাল আমাল কমা বাইনা মতলি আল শামসি ইলা মাগরিবিহা সূর্যর উদয় স্থল তথা পূর্ব পশ্চিমের দূরত্ব যতটা হজ্জে মাবরুরের ফজিলত অন্য আমলের তুলনায় আল্লাহর কাছে এই পরিমাণ দূরত্ব সুবহানাল্লাহ হজ্জে মাবরুর আল্লাহ আমাদের সকলকে হজ্জে মাবরুর যেন করতে পারি তৌফিক দান করে আমিন নাম্বার বলেন আমার সাথে মহিলাদের বলেন শ্রেষ্ঠ জিহাদ হজ্জে মাবরুর আবার মহিলাদের শ্রেষ্ঠ জিহাদ হজ্জে মাবরুর সহিহ বুখারী বর্ণনা 1520 নম্বর হাদিস আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন নাল জিহাদা আফজালাল আমাল আফলা মুজাহিদু ইয়া রাসূল আল্লাহ হুজুর আমরা তো জিহাদকে শ্রেষ্ঠ এবাদত মনে করি আমরা কি জিহাদ করব না নসিউল সাল্লাল্লাহ সাল্লাম বললেন লা না তোমরা জেহাদ করবা না নবিজী বললেন তোমরা জেহাদ করবা না নারীরা জেহাদ করবা না ওয়ালাকিন্না আফজুয়া জিহা আল্ হাজ্জুম ওয়াল্লা তোমরা নারীরা যারা তোমাদের শ্রেষ্ঠ জিহাদ হলো হজ করা ওমরা করা হজ্জুম মাবরুর হজ্জে মাবরুর যদি তোমাদের নারীদেরকে আল্লাহ নসিব করে এই হজ্জে মাবরুর করাটাই তোমাদের জন্য শ্রেষ্ঠ জেহাদ

বৃদ্ধের জিহাদ নারীর জিহাদ হলো হজ করা ওমরা করা এইগুলো আজকে আমার মানে শেষ দিকে যে এগারোটা কথা বলবে চার নাম্বার কথা নারীদের জেহাদ দুর্বলের জেহাদ এবং বৃদ্ধ মানুষের জেহাদ হজ করা ওমরা করা আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বুঝার তৌফিক দান করেন যাদের বৃদ্ধ বাবা আছে দেখেন না যদি শক্তি সামর্থ্য থাকে হজ করাইতে পারেন কিনা আল্লাহ তৌফিক দান করেন পাঁচ নম্বর কথা এটু বলেন আমার সাথে হাজি সাহেব

নবীজি বলেন তারা আল্লাহর কাছে ক্ষমা চাইলেই আল্লাহ মাফ করে দেয় পরের বর্ণনা নবী বলেন দেখেন কি বলে আল্লাহ তাদেরকে ডেকেছে তারা সারা দিয়েছে সাআলুহু ফাআতাউহুম তারা আল্লাহর কাছে চেয়েছে আল্লাহ তাদেরকে দিয়েছে এবার দেখেন আল্লাহ দেখেছে তারা দিয়েছে তারা চেয়েছে আল্লাহ দিয়েছে আমি আবার বলি আমি

তাহলে আমরা যারা হজে গিয়েছে তাদেরকে ফোন করে কথা বলা যে আমার জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করবেন কারণ হাজি যার জন্য দোয়া করবে আল্লাহ তাকে মাফ করে দিবে এগুলো ছয় নম্বর কথা সাত হজে গেলে কষ্ট হয় হজে গেলে খরচ হয় হজে গেলে কষ্ট হয় হজে গেলে খরচ হয় আম্মা যান আয়সা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্না লাকি মিনাল আজরি আলা কাদরি নাসাবিকি ওয়া হজে আসার পর যেই পরিমাণ কষ্ট আর খরচ হয় এই কষ্ট আর খরচের প্রতিটা কষ্ট আর খরচের বিনিময় আল্লাহর পক্ষ থেকে তুমি পেয়ে যাইবে মুসনাদে আহমদের 23000 হাদিস হাদিস নাম্বার কত 23000 অর্থাৎ 23000 মানে হাদিস নাম্বারটাই 23000 নাম্বার হাদিস এই হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আর নাফাকাতু ফিল হজ কান নাফাকাতি ফি সাবিলিল্লাহ হজের মধ্যে খরচ করা জিহাদের ময়দানে খরচ করার মতো

তোমরা আদায়কারী সব তার এমন নামায় লিপিবদ্ধ চলতে থাকবে কেমন পর্যন্ত পতিবেলা গু আজিরুলায় মিল তয়ামা কেউ যদি জিহাদের উদ্দেশ্যে ঘর থেকে বের হয় আর যদি সে মারা যায় কেমন পর্যন্ত মুজাহিদের সব তার এমন নামায় লিপিবদ্ধ চলতে থাকবে হেল আট নাম্বার নয় নাম্বার হজে গিয়ে তালবিয়া পাঠ করা ওই যে লাব্বাই গল ল এটা পাঠ করা তিরমিজির বর্ণনা

সাফা মার্লার মাঝখানে চাই করা এবং শয়তানকে কঙ্কর মারা এগুলো সব আল্লাহর জিকিরের অন্তর্ভুক্ত আল্লাহর স্মরণের অন্তর্ভুক্ত রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন মান তফা উসবু আন যে ব্যক্তি সাতবার তফ করে অর্থাৎ সাতবার যে ব্যক্তি তফ করে কানা কাইদলি রকাতিন একটা গোলাম আজাদ করার সব পেয়ে যায় এগুলো দশ নাম্বার সর্বশেষ